নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হলো নিশ্চিতভাবেই জ্যোতিষশাস্ত্রের একটি অত্যাধিক গুরুত্বপূর্ণ অধ্যায় রাশিফল, এবং নির্বাচন করেছি আজকে যে রাশিটি সেটি হলো মকর। মে মাসের বোনাস রাশিফল আজকে আমরা প্রাথমিক অবস্থায় আলোচনা করব এবং তার সাথে আমরা কিন্তু নাক্ষত্রিক ফলাফলটা আলোচনা করব। আপনারা জানেন মকর রাশিতে মূলত তিনটি নক্ষত্র, উত্তর আষাঢ় নক্ষত্র, নরগণের নক্ষত্র, রবির নক্ষত্র, শ্রবণা নক্ষত্র, দেবগণের নক্ষত্র এবং নিশ্চিতভাবেই চন্দ্রের নক্ষত্র এবং মঙ্গলের নক্ষত্র হচ্ছে ধনিষ্ঠা, দেবারিগণের নক্ষত্র। নরগণ, দেবগণ, দেবারিগণ, তিন ধরনের জাতক জাতিকায় আমরা মকরের মধ্যে দেখতে পাই। তো মকর রাশির বেসিক বিষয় চলুন একটু দেখে নেওয়া যাক। আর প্রথমেই হেলথ নিয়ে শুরু করি। আর যদি এক কথায় হেলথের উত্তর দিতে হয় তাহলে বলবো আউট অফ টেন সেভেন। তার মানে কেমন হলো? হ্যাঁ, এই মাসে আপনাদের হেলথের জায়গাটা মোটামুটি ভালো। তিন পার্সেন্ট বা থার্টি পার্সেন্টের যে ডিস্টার্বটা আছে, যে ডিস্টার্বটা আছে সেটি পয়েন্ট তিনের যে ডিস্টার্ব বা থার্টি পার্সেন্টের যে ডিস্টার্বটা রয়েছে সেটি হলো মেন্টাল হেলথ নিয়ে। অ্যাকচুয়ালি শারীরিক ক্ষেত্রে অনেকটাই রিকভার করেছেন। হ্যাঁ, টুকটাক সমস্যা, সিজনাল সমস্যা এগুলো থাকে, যেটা স্বাভাবিক, কিন্তু এটা নয় যে এক্সট্রিম নেগেটিভিটি নিয়ে অনেক মকরকে চলতে হচ্ছে। সংখ্যাটা হয়তো কম হবে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই পজিটিভিটি থাকার কথা। কিন্তু যেটা মেন সমস্যা মানসিক স্তর, আপনি না মনকে নিয়ন্ত্রণ করতে পারছেন, না একটা প্রপার ডিসিশন নিয়ে সেই অনুসারে চলতে পারছেন। উভয় ক্ষেত্রেই যেন জটিল জটিল বাধার সম্মুখীন আপনাকে হতে হচ্ছে যদি রাশিটি আপনার হয়ে থাকে মকর রাশি। মকর রাশি বেসিক্যালি মানসিক স্বাস্থ্যের জন্য এর আগে কি কি করেছেন, অনেকে সাইকোলজিক্যাল কনসালটেশন নিয়েছেন, সাইকোলজি রিলেটেড বিষয়ের সাথে যুক্ত হয়েছেন, যে কোনো কনসালটেশন আপনি নিয়েছেন, কিন্তু নেওয়ার পর আপনি কি দেখছেন যে একটু ইমপ্রুভ, পূর্ণাঙ্গ নয়, টেনশন আছে এবং অসম্ভব চিন্তা ভাবনা আপনার যেন অক্টোপাসের মতো চারিদিক দিয়ে ঘিরে ধরছে। এই যে জায়গাটা, এটা হয়তো কিছুটা রিকভার হবে এই মাসে। এটা আমি বলতে পারি না যে পূর্ণাঙ্গ রিকভার হবে, অন্তত মেন্টাল হেলথ। হ্যাঁ, শারীরিক হেলথের ক্ষেত্রে অনেকটা রিকভার হবে। যে বা যারা সমস্যায় আছেন, সমস্যায় পড়েছেন বিগত দিনে, তারা লক্ষ্য করবেন আপনার শারীরিক হেলথের জায়গাটা ইমপ্রুভ দিকে যাবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর রাশি, মকরের শারীরিক স্বাস্থ্য উন্নতিকর হতে পারে সম্ভাবনা দেখতে পাচ্ছি। মানসিক স্বাস্থ্যের একটু ডিস্টারবেন্স আছে, সেটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা আপনাকে করতে হবে। এখন প্রশ্ন হলো মকর রাশির ফাইন্যান্সিয়াল জায়গাটা কেমন বোঝা যায়? দেখুন, ফাইন্যান্সিয়াল ভাবে তো একেবারে পুরো ব্রেক হয়ে যাওয়ার কথা নয়, এক্সপেন্স আপনার বেশি ছিল, তবে এক্সপেন্স কমবে। মকরের অ্যাকচুয়ালি পঞ্চমে বৃহস্পতির অবস্থান এবং সেখান থেকে বৃহস্পতির নবমতম দৃষ্টি আপনার রাশিতে থাকা, that's a great combination according to astrology. সেটা আপনি যে কোনো অ্যাস্ট্রোলজিক্যাল যে টেক্সটগুলো থাকে, সুন্দরম জ্যোতিষকাব্য, বা আপনি যদি ইয়াবানা জাতকা বা জ্যোতিষার্ণব নবনীতাম ইত্যাদি ইত্যাদি পুস্তকগুলিকে ভালো করে অধ্যয়ন করেন, আপনি একটা জিনিস বুঝতে পারবেন, ফিফথ হাউসে জুপিটার ভালো ফল দেয়। আর জুপিটার ফিফথে ভালো ফল না দিলে কে ভালো ফল দেবে? ফিফথের কিছু কিছু ইভেন্টের তো মেইন কারকই হচ্ছে জুপিটার। সন্তান কারক প্ল্যানেটকে জুপিটার। অনেকে পুত্র কারক বলেন, তবে পুত্র শব্দটা কিন্তু আপেক্ষিক। পুত্রর মধ্যে কন্যা এবং পুত্র উভয়ই লুকিয়ে থাকে, বেটার হচ্ছে সন্তান কারক। তো জুপিটারের ক্ষেত্রে আমরা যে বিষয়টা বুঝতে পারলাম, পঞ্চমে থাকার কারণে আপনাদের শারীরিকভাবে যেমন একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা নিশ্চিতভাবে লক্ষ্য করতে পারছি, এক্সপেন্স কমবে সেই জায়গাটাও লক্ষ্য করতে পারছি। আমি মনে করি অনেকের এক্সপেন্স কমবে এবং ফ্লারিশ বা ল্যাভিশ বলবো না, Jupiter never give you lavish life, এটা মাথায় রাখতে হবে। ভিনাস অ্যান্ড জুপিটারের মধ্যে হ্যাবক ডিফারেন্স রয়েছে। আপনি দেখবেন প্রায়শই আপনার পাড়াতে, আপনার গ্রামে, আপনার শহরে এমন কিছু ব্যক্তিত্ব থাকেন, হয়তো আর্নিং কম করেন, হয়তো দৈনিক সে পাঁচশো টাকা আয় করে, কিন্তু সে যেভাবে লাইফস্টাইল ডিল করে, আপনি হয়তো পাঁচ হাজার টাকা দৈনিক আয় করে সেই লাইফস্টাইল ডিল করতে পারেন। তার মানে এটা জেনে রাখতে হবে বা বুঝতে হবে, তার ভিনাস, তার রাহু কোথাও যেন গিয়ে অতি সক্রিয়, তাকে সেই ডিলাক্স লাইফটা দিচ্ছে, তাকে সেই ভোগের জায়গাটা দিচ্ছে, বাট আপনার ক্ষেত্রে সেটা দিচ্ছে না। আপনার হয়তো জুপিটার বেটার, আপনি স্থাবর তৈরি করেন, আপনার দেনা নেই মার্কেটে, আপনার সম্মানটা অন্য দিক থেকে আছে। সে হয়তো তার স্থাবর সম্পত্তি নেই, ইভেন সে বিক্রি করে মাঝে মাঝে, তার দেনা আছে প্রচুর। তো দুটো বিষয়, দুটো লাইফ টোটালি ডিফারেন্ট। তাই জুপিটার অ্যান্ড ভিনাসকে প্রকৃতভাবে বুঝতে হবে, আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা সেই মর্মে নিয়ে যেতে হবে। তো এখানে যেটা আমরা বলছিলাম যে এই সময় আপনার দেনা বা আপনার খরচ এগুলো কিন্তু কমতে পারে। অনেকে ইএমআই ছাড়া জীবন চলছে না, লোন হয়ে গেছে প্রচুর পরিমাণে। জ্যোতিষশাস্ত্র বলছে দু হাজার চব্বিশের মে মাসে অন্ততপক্ষে যারা যারা এই ধরনের প্রবলেমে আছেন, বিশেষ করে খরচ, দেনা, অর্থনৈতিক crunch, lots and lots of প্রবলেমের মধ্যে দিয়ে যা কন্টিনিউ করছেন, I strongly believe তাদের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রা নিশ্চিতভাবেই বাড়বে যদি রাশি আপনার মকর হয়ে থাকে। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো এমনিতে আরো বেশ কিছু ক্ষেত্রেই পজিটিভিটির মাত্রাটা বাড়তে চলেছে। মূলত দেখা যাবে যারা যুক্ত রয়েছেন স্টাডির সাথে, ফাইন আর্টস নিয়ে পড়াশোনা করছেন, ভালো হবে, পজিটিভিটি বাড়বে। যে কোনো এন্ট্রান্স এক্সামিনেশন লাইক নিট হতে পারে, that can be NEET, that can be any other examination, যেখানে আপনি এন্ট্রান্স দেওয়ার জন্য চেষ্টা করছেন, আপনি প্রবেশ করার জন্য পরীক্ষা দিচ্ছেন। প্রবেশ মিনস কোনো একটা কোর্স করবেন, you are going to pursue a course, but আপনি এন্ট্রান্স দিয়ে কোয়ালিফাই হতে পারছেন না, বিগত এক বছর দু বছর ধরেই সিমিলার ঘটনাটা হয়তো আপনার আপনার ক্ষেত্রে রিপিট হচ্ছে। বাট আমি মনে করি বৃহস্পতির দৃষ্টি, বৃহস্পতির পঞ্চমে অবস্থান আপনার এই স্বপ্নটাকে আর স্বপ্ন হিসেবে রাখবে না, উপরন্তু প্র্যাকটিক্যাল বা বাস্তব তৈরি করতে পারে এই ধরনের একটা বিষয়বস্তুর জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি। আপনাদের ক্ষেত্রে এটা ধনাত্মক হবে। যদি রাশিটি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর রাশি এবং আপনি কন্টিনিউ করার চেষ্টা করছেন মূলত রিলেশনশিপটা, যে রিলেশনশিপ দেখুন পঞ্চম ভাবের অধিপতি এর আগে তৃতীয় ছিলেন, বর্তমানে চতুর্থে আছেন, নাইনটিন অফ মে সে কিন্তু আবার পঞ্চমে যাবে। So relationship will be better and and I believe যে রিলেশনশিপটা আবার রিকভার হবে, তবে উনিশ তারিখের পর। এটা নিয়ে প্রেডিকশন এটাই থাকলো যে মকরের রিলেশনশিপের জায়গাটা শুভ হবে উনিশে মে দু হাজার চব্বিশের পরে, not before that time, তার আগে নয়। আর মকর রাশির ক্ষেত্রে আমরা এনহান্সমেন্ট বা positivity regarding that matter we can expect, we can get, আমরা পাবো, আমরা অবশ্যই এই জায়গাটাকে তৈরি করতে পারবো। মকর রাশির জাতক জাতিকাদের বর্তমান সিচুয়েশনের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে অনেকেই তো যুক্ত রয়েছেন সেলফ প্রফেশনের সাথে। একেবারে প্রফেশনটা আমি আপনাদের কভার করে দিই। তো সেলফ প্রফেশন চলছিল চলছিল না, মাঝে মাঝেই বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা আপনি ফেস করছিলেন, হ্যাঁ চেষ্টা করছেন এনহান্স করার জন্য এবং নিশ্চিতভাবে এনহান্স করতে পারবেন এ বিষয় নিয়ে বিশেষ আমি কোনো ডাউট ফিল করছি না বা ডাউট প্রকাশ করছি না। তবে এটা আপনাদেরকে বলি যে বর্তমানে যারা যারা বা যে যে কানেক্টেড রয়েছেন মূলত রাশি হিসেবে মকর রাশির সাথে, আপনার নিজের মকর রাশি এবং মার্কেটিংয়ে রয়েছেন বা শেয়ার মার্কেটিংয়ে রয়েছেন বা যে কোনো ধরনের মানি মার্কেটিংয়ে রয়েছেন, আমি মনে করি পজিটিভ হবে, একটু হলেও পজিটিভিটির মাত্রাটা দেখবেন। সেলফ প্রফেশন ওরিয়েন্টেড বিষয়ে আপনার ধনাত্মকতার মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে মকর। মকর রাশির এই সমন্বয়টা শুভ, এ বিষয় নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই বা আমি রাখছি না। অনেকে ইনফ্লুয়েন্সার রয়েছেন, social media influencer, Instagram, Facebook, YouTube ইত্যাদির মাধ্যমে আপনার কন্টিনিউশন হচ্ছে, ভালো হবে। অনেকে ফিল্ম মেকিং করেন, হ্যাঁ, বিভিন্ন সিনেমা বা এক্সিকিউটিভ প্রডিউসার হিসেবে কাজ করছেন, তাদের ক্ষেত্রে পজিটিভ হবে। অনেকে টিউশনস পড়ান, lots of Capricorn people are attached with some teaching or some guidance, so কোথাও যেন গিয়ে আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা কিন্তু ধারাবাহিকভাবে হবে। তবে এর আগে যে একটা ছোটখাটো বদনাম পেয়েছেন, যেটা হয়ে গেছে, আর যদি হয়ে গিয়ে থাকে সেটা তো একটাই কথা, গতস্য সূচনা নাস্তি, এটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেটা নিয়ে আর মিছি মিছি কান্না করে তো কোনো লাভ নেই। দেখুন, একটা কথা মাথায় রাখবেন, জীবনে বিভিন্ন রকম পরিস্থিতি আসবে, ভালো পরিস্থিতি আসবে, খারাপ পরিস্থিতি আসবে। আজকে খারাপ আছে মানে কালকে ভালো হবে, আজকে ভালো আছে কালকে সমস্যা হতে পারে। আমাদের সব পরিস্থিতির জন্য নিজেদেরকে প্রিপেয়ার রাখতে হবে। কিন্তু আমরা যেটা ভুল করে ফেলি, ভালো সময়টাকে সব ভুলে যাই যে কোনো খারাপ হতেই পারে না, তখন মনে হয় যে সব ভালো আছে। আবার খারাপ সময়ে আমাদের শুধুমাত্র খারাপটাই চিন্তা ভাবনার মধ্যে আছে, দুটোই নেগেটিভ। আমাদের ভালো সময়েও যেমন ভালোটাকে উপভোগ করতে হবে এবং অবশ্যই প্রস্তুত থাকতে হবে যে কোনো পরিস্থিতিকে মোকাবিলা করার জন্য, একইভাবে খারাপ সময়েও পজিটিভ চিন্তা ভাবনা রাখতে হবে যাতে সেই ইমপ্রুভমেন্টটাকে আমরা অ্যাচিভ করতে পারি। সেলফ প্রফেশন ওরিয়েন্টেড বিষয়ে মকরের পেট মকর, মকরের ডেস্টিনি বা ফেট যাই বলি না কেন, that will be better in the month of May two thousand twenty four. And আরেকটা কথা আপনাদের বলে রাখি, মকর রাশির ক্ষেত্রে যে বা যারা কানেক্টেড রয়েছেন, যেটা আমি বলছিলাম ফিল্ম জগতে, হ্যাঁ, যে কোনো সঙ্গীত জগতের সাথে, যে কোনো ধরনের ক্রিয়েটিভ লাইনের সাথে এক্সট্রিম পজিটিভ। আমি মনে করি মকর এই সময় উনিশ তারিখের পর থেকে যে টাইমটা পাবেন নিশ্চিতভাবেই পজিটিভ হবে। তবে একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, কি কথা? সেটা হলো পজিটিভিটি কথাটা খুব আপেক্ষিক। এক বছরের ট্রানজিট, এক বছর ধরে বৃহস্পতি পঞ্চমে অবস্থান করবেন, অনেক ক্ষেত্রে শুভ ফল দেবে। আর একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করি, অনেকেই ভাবেন হয়তো ট্রানজিটের যে ফলাফল অ্যান্ড ন্যাটাল চার্টের যে ফলাফল সেটা এক, বস্তুত তা নয়। ট্রানজিটে যে প্ল্যানেট পঞ্চমে ভালো ফল দেয় হতে পারে, সেই প্ল্যানেট ন্যাটাল চার্টে পঞ্চমে ভালো ফল দেবে না। সো দুটো বিষয় সম্পূর্ণ ডিফারেন্ট, দুটোকে এক করার ব্যর্থ প্রয়াস না করাই ভালো। আচ্ছা, এবার আমরা চলে আসি আপনাদের কর্মজীবনের আদার যে পার্টগুলো আছে, বিশেষ করে বিজনেসের ক্ষেত্রে। বিজনেস ওরিয়েন্টেড বিষয়ে ডেভেলপমেন্টের জায়গা মকর রাশিরা লক্ষ্য করতে পারবেন। বেশ কিছু ক্ষেত্রে আমরা দেখব মকর রাশির জাতক জাতিকাদের ব্যবসা বা তদ্গোত্রীয় বিষয়বস্তুর ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা বাড়বে। মূলত লক্ষ্য করা যায় অনেকেই বর্তমানে ব্যবসার সাথে যুক্ত আছেন, কিন্তু যেখানে সমস্যাটা হচ্ছে ব্যবসাটা চলছে আবার চলছে না, মাঝে মাঝেই আপনি বিভিন্ন রকম অপ্রীতিকর অবস্থার সম্মুখীন হচ্ছেন। এর আগে কিছু প্রলোভনে পা দিয়েছেন, কিছু টাকা নষ্ট করেছেন, হ্যাঁ, এবং কিছু লোক নিয়ে আপনার ভুল হয়ে গেছে। তো যেটা হয়ে গেছে সেটা নিয়ে আপনাদেরকে আমি আর নতুন করে বলতে চাই না কিছু কথা, তবে এটুকু আপনাদেরকে বলতে পারি যে এই মাসেও আমরা ব্যবসা কেন্দ্রিক বিষয় নিয়ে পজিটিভিটি ফিল করব। এই মাসেও ব্যবসা কেন্দ্রিক বিষয় নিয়ে ধনাত্মকতার বহিঃপ্রকাশ ঘটবে এবং একদমই অরিড হওয়ার দরকার নেই, পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। আর ব্যবসার ক্ষেত্রে তিনটে ব্যবসা একটু সাবধানে করবেন এই মাসে। রঙের ব্যবসা, মার্বেল টাইলস, যে কোনো বিল্ডিং ম্যাটেরিয়ালের ব্যবসা এবং প্রেস মানে ছাপাখানার ব্যবসা, যে কোনো ধরনের ছাপা, ডিজিটাল হোক, আপনার স্ক্রিন প্রিন্ট হোক, যে কোনো ধরনের, একটু সাবধানে করবেন, বা অফসেট হোক। আচ্ছা, এবার আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব নিশ্চিতভাবেই সেটা সরাসরি আপনাদের চাকরির জীবনটা।
ষষ্ঠ ভাব থেকে চাকরি দেখি আমরা বেসিক্যালি। ষষ্ঠপতি দুর্বল ছিলেন, অনেকের জব রিলেটেড সমস্যা এসেছে এবং কারেন্ট সিচুয়েশনে অনেকেই বুঝতে পারছেন না যে তীরে এসে তরি ডুবলো না তরি আদতেও আবার ভেসে উঠতে পারে। আমি মনে করি কিন্তু তীরে এসে তরি ডোবেনি, হ্যাঁ একটু সমস্যা হয়েছে, হ্যাঁ তীরে আসার সময় একটা কালবৈশাখী এসেছিল, আবার কিন্তু সেটা সমাধান হয়ে যাবে। আস্তে আস্তে দেখবেন অনেকে বেঞ্চে আছেন, খুব টেনশনে আছেন, এই চাকরি চলে যাবে, এই আর নতুন প্রজেক্ট পাবো না, একটা নেগেটিভ থটসের মধ্যে দিয়ে যেন আপনার কন্টিনিউশন হয়। আমি মনে করি এই কন্টিনিউশনটা অনেকটাই কমতে পারে এবং কোথাও যেন গিয়ে আপনার এই নেগেটিভ থটগুলো কমার যে ভাইব সেটা লক্ষ্য করতে পারছি, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে চাকরি সংক্রান্ত বিষয় শুভ। মূলত এই শুভত্ব বৃদ্ধিপ্রাপ্ত হবে কবে থেকে সেটা আমি আপনাদেরকে বলে দিই, টেন্থ মে থেকে। টেন্থ মে থেকে আমরা যে বাকি সময়টা মে মাসের পাবো, that will be good enough, good enough to continue, good enough to manage or get some good news regarding professional life. আর চেঞ্জের কথা যদি জিজ্ঞাসা করেন ওয়েদার চেঞ্জ করা উচিত অর not, change করা যায়, মকর রাশি এবার চেঞ্জ করতে পারেন, অসুবিধা হবে না। তবুও একটা কথা বলি, দেখুন চেঞ্জের ডিসিশনটা অ্যাকচুয়ালি ট্রানজিট অনুসারে নেওয়াটা হয়তো অনেক ক্ষেত্রেই বোকামি হয়ে যেতে পারে, কারণ এটার উপরে আপনার এক মাস নয়, আগামী প্রায় কয়েকটা বছর ডিপেন্ড করবে। তাহলে চেঞ্জ করার ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করুন, সম্ভব হলে একটু জন্মছক অ্যানালাইসিস করানো হোক, তারপরে ডিসিশন নেওয়া হোক যে চেঞ্জ করা যাবে কি যাবে না। পার্টনার নিয়ে যে প্রবলেমটা আপনি ফেস করছেন, অনেক মকর রাশি আছেন পার্টনার নিয়ে হ্যাবক প্রবলেম ফেস করছেন, বিভিন্ন রকমের ডিস্টারবেন্স বারবার বারবার আপনি দেখছেন যে আপনার এই পার্টিকুলার জীবন নিয়ে হচ্ছে। তবে এটুকু আমি আপনাকে অ্যাসিওর করি যে যে বা যারা পার্টনারশিপ ইস্যুজ নিয়ে ফেস করছেন সমস্যা, পার্টনারের প্রবলেম ফেস করছেন, যে কোনো ধরনের হেলথ ইস্যুজ রয়েছে আপনার পার্টনারের, আপনার লাভেবল পার্সনের, বা যে মানুষটিকে আপনি জীবনে সব থেকে বেশি ভালোবাসেন সেই মানুষটির হয়তো হেলথ রিলেটেড প্রবলেম চলছে, and you are very much worried about that, প্রচণ্ড পরিমাণে এই পার্টিকুলার বিষয়টা নিয়ে চিন্তিত। I strongly believe, আমি মনে করি here we get a good result or good type of decision, good type of outcome from that particular matter. And specially আপনার পার্টনারের যাদের job related problem, professional problem, হ্যাঁ এগুলো ঠিক হবে, হেলথ প্রবলেম এগুলো কিন্তু ঠিক হওয়ার পসিবিলিটিস অনেকটাই থাকছে। মকরের সন্তান ভাগ্য নিয়ে প্রশ্ন যদি থাকে, উনিশ তারিখের পরে সন্তানের জায়গাটা শুভ হবে। সন্তান হয়তো দূরে আছেন, সেটা বিদেশ হতে পারে, বিভুঁই হতে পারে, সেটি আউটসাইড অফ your state হতে পারে, পজিটিভিটি ইনক্রিজ করবে। অনেক ডক্টর আছেন বিলঙ্গিং ফ্রম Capricorn, হয়তো অল্টারনেটিভ মেডিসিনের ডক্টর, কারেন্ট সিচুয়েশনে জাস্ট পাস আউট করেছেন, বাট একটা ওয়েল প্ল্যান ডিসিশন নিতে পারছেন না যে what to do and what not. হয়তো ডিসিশন নিচ্ছেন চাকরিতে যুক্ত হয়ে যাবেন, কোনো একটা প্রজেক্টে অ্যাড হয়ে যাবেন, এনজিওতে অ্যাড হয়ে যাবেন, বাট আমি মনে করি আরেকটু স্টাডি বাকি আছে, যদি সম্ভব হয় সেটা করুন। আর বাড়ির অবস্থা যদি একটু ডাউন হয় তখন তো don't have any other option, তো সেটাকেই কন্টিনিউ করতে হবে। মকর রাশির তিনটি নক্ষত্র নিয়ে এবার আমরা আলোচনা করব এবং একটু নিখুঁত আলোচনা। প্রথম নক্ষত্র উত্তরাষাঢ়া, প্রবলেম অনেক। উত্তরাষাঢ়া রবির নক্ষত্রের অনেক সমস্যা, তবে এটুকু বলি উত্তরাষাঢ়ার এ মাসে হেলথ ভালো যাবে, রিলেশনশিপের জায়গাটা ভালো যাবে, সম্পর্ক ভালো গেলেও একটা সম্পর্ক একটু ডিস্টার্ব হবে, সেটা হলো আপনার কলিগদের সাথে রিলেশনশিপটা। সম্পর্ক ভালো বলতে আমি আপনার ব্যক্তিগত জীবনের সম্পর্কটাকে বলি। আর উত্তরাষাঢ়ার কিন্তু পার্টি পলিটিক্স নিয়ে কিছুটা পজিটিভিটি হতে পারে। উত্তরাষাঢ়ার একটা জিনিস আমি সাজেশন দেবো, that's definitely suggestion for you, যে ভয় পাবেন না, কোনো বিষয় পিছিয়ে আসবেন না, কন্টিনিউ করুন, একদম মনের মধ্যে পূর্ণাঙ্গ জোর রেখে কন্টিনিউ করুন, জয়ী আপনি হবেন। মাঝখানে ভয় পেয়ে গেলেই কিন্তু সমস্যা, মাঝখানে থেমে গেলেই কিন্তু সমস্যা। দেখুন লাইফে প্রবলেম কার না আসে, লাইফে প্রবলেম প্রত্যেকেরই আসে, প্রত্যেকেই বিভিন্ন ধরনের অপ্রীতিকর অবস্থার সম্মুখীন হন, that's very confirm, right? কিন্তু আমি মনে করি এই অপ্রীতিকর ঘটনাগুলোর সম্মুখীন হওয়া এবং সেটাকে নিয়ন্ত্রণ করে এগিয়ে যাওয়ার মধ্যে অনেক তফাৎ। তবে উত্তরাষাঢ়া অনেকটা এগিয়ে যেতে পারবেন, এই বিশ্বাসটা আছে। মানিটারি বিষয়টা পজিটিভ হচ্ছে, ডেফিনেটলি ফাইন্যান্সিয়াল বিষয়ের ক্ষেত্রেও আমরা পজিটিভনেস লক্ষ্য করতে পারবো উত্তরাষাঢ়ার। উত্তরাষাঢ়ার আরেকটা বিষয় আমি বলে দিই, যাদের সমস্যা হচ্ছে মূলত পড়াশোনা নিয়ে, হ্যাঁ একটু সময় দিন, পজিটিভ দিক আসছে, উত্তরাষাঢ়ার এই জায়গাটা ভালো হবে। আচ্ছা, নক্ষত্র এবার আলোচনা করবো শ্রবণা। দেখুন শ্রবণা নক্ষত্র ভালো নক্ষত্র, মকরের তিনটে নক্ষত্রই ভালো, তবে প্রথম যদি কোনো নক্ষত্রকে রাখতে হয় আমি ডেফিনেটলি শ্রবণাকে রাখবো। কেন সেটা আপনি জিজ্ঞাসা করবেন না। আচ্ছা, শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রে এখন প্রবলেম মূলত একটা তো ফ্যামিলি প্রবলেম আছেই, ছিল, সেটার একটা ধারাবাহিকতা তো চলছে, এটা কিছুটা ম্যানেজেবল হতে পারে। হ্যাঁ, প্যারেন্টসের হেলথটা পজিটিভ দিকে যাবে, শ্রবণার নিজের হেলথটাও একটু ভালো দিকে যাবে, তবে মেন্টাল প্রেশারটা কিন্তু কমানোর জন্য আইদার মেডিটেশন অথবা সাইকোলজিক্যাল কাউন্সিলিং করা, হ্যাঁ এগুলো করতে হবে। অনেকে অতিপ্রাকৃত কিছু কিছু কথা ভেবে নেন, সেটা পরে ভাববেন, আগে এই যে মেডিকেল, এই যে বিজ্ঞান সংক্রান্ত যে যে বিষয়গুলো আছে সেগুলোর মধ্যে দিয়ে যান, তারপরে দেখা যাক। আচ্ছা, আরেকটা কথা বলবো আমি শ্রবণাকে, শ্রবণার চাকরি পরিবর্তনের সংযোগ আছে, পরিবর্তন করা যাবে, তবে শ্রবণার সেলফ প্রফেশন একটু ডিস্টারবেন্স এসেছে, চেষ্টা করুন না সেটাকে যতটা নিয়ন্ত্রণ করা যায়। আমি মনে করি আপনি চাইলে সেটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। শাস্ত্র পড়েন যারা ভালো ফল পাবেন। এডুকেশন রিলেটেড শ্রবণার পজিটিভিটি আছে, অনেকে হায়ার এডুকেশন অ্যাচিভ করতে চাইছেন শ্রবণার, ডেফিনেটলি সেটা তৈরি হতে পারে বলতে আমার মনে হয় সংযোগ তো ডেফিনেটলি রয়েছে। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের আমরা আরও বেশ কিছু পজিটিভ আউটকাম পেতে পারি, যদিও এই এই ম্যাটারটা কিন্তু আপনার এডুকেশনের নয়, এটা মূলত পার্সোনাল লাইফ কেন্দ্রিক হওয়ার চান্স রয়েছে। ধনি নক্ষত্র যদি আপনার হয়ে থাকে ধনিষ্ঠা, হ্যাঁ ধনিষ্ঠা নক্ষত্রের কিন্তু একটু প্যারেন্টসের হেলথ ইস্যু আছে, এটা ঠিক হবে। নিজেকে আরো কন্ট্রোল করতে হবে, বাক স্বাধীনতা থাকতেই পারে, কিন্তু বাক শক্তিকে নিয়ন্ত্রণ করার হয়তো অন্যতম লক্ষ্য হওয়া উচিত ধনিষ্ঠার বর্তমানে। ধনিষ্ঠার আর একটা প্রবলেম কারেন্টলি খুব বেশি ফেস হচ্ছে, সেটা হলো পার্সোনাল লাইফ, এটা ঠিক হবে। বিয়ে বিয়ে করে এতটা মাতামাতি করার দরকার নেই, বিয়ের জায়গাটা ইমপ্রুভ করবে বলেই মনে করা যাচ্ছে, বা আমি মনে করি ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করা যাবে। এবং ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের যাদের ব্যক্তিগত জীবনকে প্রবলেম করে সেটা সামাজিক একটা প্রবলেম তৈরি হয়েছে, সমাধান হবে। ধনিষ্ঠার নতুন চাকরির যোগ দেখতে পাচ্ছি, চেষ্টা করুন আরেকটু ইমপ্রুভমেন্ট করার জন্য। আপনার কোনো ভালো মানুষের সাথে সম্পর্ক হওয়ার যোগ আছে, যেটা লং লাস্টিং করতে পারে। একটা সোলমেট টাইপের না হলেও একটু অ্যাটাচমেন্ট রিলেটেড ম্যাটার কানেকশন কিন্তু ধনিষ্ঠার হবে। একটু স্পিরিচুয়াল হওয়ার চেষ্টা করুন, কিছু মন্ত্র চ্যান্ট করা। দেখুন, আমি একটা জিনিস বারবারই আপনাদের বলি যে সম্ভব হলে করবেন, যদি সম্ভব না হয় করার দরকার নেই। মনকে জোর দিয়ে কিচ্ছু নয়, মনের ত্রাণই হলো মন্ত্র, তনুর ত্রাণ হলো তন্ত্র। তনু মানে দেহ, মন, তনু, এই সমস্ত বিষয় আপনার দেহ, আত্মা, শরীর, মন ইত্যাদি বিষয়ের সাথে সম্পর্কিত। তাহলে যা করতে হবে আপনাকে করতে হবে, এবং ডেফিনেটলি সেই প্রসেসটা ওয়ান can tell যে তুমি এভাবে করো, এই মন্ত্রটা এভাবে চ্যান্ট করো, বা এই জিনিসটা এইভাবে ধারণ করো। অনেক ক্ষেত্রে ফল পাওয়া যায়, অনেক ক্ষেত্রে ফল পাওয়া যায় না, এটা নিয়ে অনেক কন্ট্রাডিকশন আছে। সো এটা আমাদের আলোচনার বিষয়বস্তু নয়, তবে এটুকু আমি মনে করি যদি কিছু ধারণ করতে হয় সেটা সঠিকভাবে করতে হবে। অনেকেই আমি দেখি রাহু এবং মঙ্গলের স্টোন পাশাপাশি পড়ে, মাঝের আঙুলে গোমেদ পড়েছেন, অনামিকাতে একটা লাল প্রবাল পড়েছেন, মাঝের আঙুলে পড়েছেন আপনি নীলা, আপনি অনামিকাতে পড়েছেন রবির রত্ন চুন, আবার আপনি মাঝের আঙুলে পড়েছেন গোমেদ, তর্জনীতে পড়েছেন হয়তো পোখরাজ। তো আমি দেখেছি বিপরীত ধর্মী রত্নগুলো আপনারা পাশাপাশি। এবার এটা নিয়ে শাস্ত্রে অনেক রকমের ব্যাখ্যা আছে। ইভেন শাস্ত্রে রত্ন বিষয় নিয়ে যখন আলোচনা করা হয়েছে, প্রাথমিক প্রেফারেন্স কিন্তু হাতের অঙ্গুলিকে দেওয়া হয়। কয়েকটি পুস্তক আমি কিছুদিন ধরে এটা নিয়ে অধ্যয়ন করছিলাম, সেখানে আমি বারবারই দেখলাম তারা প্রাথমিক প্রেফারেন্স রেখেছে মস্তক, দ্বিতীয় প্রেফারেন্স রেখেছে অবশ্যই কণ্ঠ, এবং কিছু কিছু পুস্তকে তৃতীয় প্রেফারেন্স হিসেবে বাহু, মানে বাজু বলে যেখানে আমরা চিনি সেই অংশটাকে কিন্তু মেনশন করেছে। অনেক ক্ষেত্রেই অঙ্গুলিকে মেনশন করে। আচ্ছা, এটা নিয়েও কন্ট্রাডিকশন থাকলো, তবে এটা নিশ্চিতভাবেই যে বিপরীত ধর্মী রত্নগুলো পাশাপাশি অনেক সময় না পড়াই। আচ্ছা, আজকের অনুষ্ঠান মূলত এই পর্যন্ত ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে, সঠিক অ্যাস্ট্রোলজির সাথে থাকতে হবে। অনেক ভালো থাকুন। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।